Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আজ আপনাদের আমি গমের আটার রুটি বানিয়ে দেখাবো, যেটা দীর্ঘক্ষণ অবধি নরম থাকবে ও প্রতিটি রুটি বলের মতো একদম ফুলবে। তো রুটি বানানোর জন্য এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি যতগুলো রুটি বানাবো সেই অনুযায়ী আটা নিয়ে নিয়েছি। তো ছোট জায়গাতে মাখানো হবে না, তাই অন্য একটা জায়গায় ট্রান্সফার করে নিলাম। পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। এবার নুনটা দিয়ে এক চামচ দিয়ে আটার সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি রুটি বানানোর জন্য কোনো গরম জল ইউজ করব না, একদম নর্মাল জল ইউজ করছি। এক কাপ মতো জল নিয়ে নিয়েছি। বা জলটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে আটার সাথে মাখাচ্ছি। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর আটার সাথে ভালো করে মাখতে হবে। একসাথে অনেক জল দিয়ে দিলে কিন্তু আটাটা ঠিক মতো মাখা হবে না আর রুটিটাও কিন্তু ঠিক মতো ফুলবে না। তাই আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে আটাটা মাখাচ্ছি। তো আটাটা এমনভাবে মাখতে হবে যাতে খুব ডোটা যাতে খুব নরমও না হয়ে যায় আর খুব খুব শক্তও না থাকে। ওটা খুব নরম হলে ভালো করে বেলাও যাবে না আর প্রতিটি রুটি কিন্তু ঠিকভাবে ফুলবে না।
তো দেখুন, ভালো করে আমি আটাটা মাখিয়ে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। আর এই যে এক কাপ জল নিয়েছিলাম, তার মধ্যে এই এতটা জল লেগেছে। তো এখন আমি আধ ঘন্টা এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো মোটামুটি আধ ঘন্টা পর ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খোলার পর আবার একবার ভালো করে এটা মাখিয়ে নেবো। কোনো জল লাগবে না, এমনি জাস্ট একবার মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে ভালো করে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর যেরকম রুটি বানাবো সেরকম সাইজ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো দেখুন, সমস্ত লেচি আমি কেটে নিয়েছি। এখানে আমার মোটামুটি 6টা রুটি বানানো হবে। তো এগুলো আমি ভালো করে একটু গোল করে নিচ্ছি হাত দিয়ে। এখন সমস্ত লেচিগুলো আমি ভালো করে গোল করে নিয়েছি। এবার কিছুটা গমের আটা নিয়ে লেচিগুলো একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি, তাহলে বেলতে খুবই সুবিধা হবে। তো সবগুলোই আমি হাত দিয়ে বেশ ভালো করে এগুলো চ্যাপটা করে নিয়েছি। এবার একটা একটা করে আমি একটু করে আটা দিয়ে এগুলো ভালো করে বেলে নিচ্ছি।
তো দেখুন রুটিগুলো ঠিক আমি এভাবে বেলে নিয়েছি, খুব মোটাও হয়নি আবার খুব পাতলাও হয়নি। তো একটা রুটি আমার বেলা হয়ে গিয়েছে। তো সমস্ত রুটিগুলো আমি একইভাবে ভালো করে বেলে নেব। সব রুটিগুলোই আমার বেলা হয়ে গিয়েছে আর আমি কিন্তু একসঙ্গে সব রুটিগুলোই বেলে নিয়েছি। এবার একটা তাওয়া উনুনে বসিয়ে দিয়েছি গরম হতে। তাওয়াটা বেশ ভালোভাবে গরম হলে একটা রুটি দিয়ে দিচ্ছি সেঁকার জন্য। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। তো রুটিটা উল্টে পাল্টে দু পিটি বেশ ভালোভাবে সেঁকে নিচ্ছি। তো দেখুন এখন কিন্তু রুটিটা হালকা হালকা একটু ফুলতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেম একদম বাড়িয়ে চালিয়ে নিয়ে একদম ডাইরেক্ট উনুনে দিয়ে দিচ্ছি। আর এভাবে দেখুন কত সুন্দর রুটিটা ফুলছে। রুটির দু পিটি ভালোভাবে সেঁকে নিচ্ছি। তো দেখুন আমার একটা রুটি তৈরি হয়ে গেল। আবার একটা ঠিক ওইভাবেই একইভাবে সেঁকে নিচ্ছি। এভাবে রুটি বানালে কিন্তু প্রতিটা রুটি খুব ভালো দীর্ঘক্ষণ অবধি নরম থাকবে আর একদমই শক্ত হবে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। এর জন্য টাটা।